আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আর আজকে আপনাদের জন্য হলুদের শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। যেহেতু বিয়ের সিজন চলতেছে, তো অনেকে কিন্তু হলুদ শাড়ির কালেকশনগুলো দেখতে চেয়েছিলেন আমাদের কাছে কী কী রেঞ্জের হলুদের শাড়ি আছে। তো আজকের ভিডিওটা শুরু করবো হচ্ছে আমি দুইশো পঞ্চাশ টাকার কালেকশন দেখে। দুইশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ ধারাবাহিকভাবে কিন্তু আমি প্রাইসগুলো আপনাদেরকে দেখাবো, যে হলুদ শাড়িগুলো আমরা অ্যাভেলেবেল আপনাদেরকে দিতে পারবো, যার যত পিস ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। তো কোন ঠিকানাটা আসবেন আপনারা দেখুন, এ হচ্ছে আমাদের শোরুম ঠিকানাটা থাকবে চার বাই বাইশ নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের নিচতলা সিমে আসলে। তো প্রথমে আমি দুইশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো দেখাই। এগুলো প্রত্যেকটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, আরি কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। আমরা দুইশো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিব এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখুন আঁচলটা কত সুন্দর স্টেপভাবে ডিজাইন করা এবং হ্যাঙ্গিং টার্সেল শো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু সুতো দিয়ে টার্সেল থাকবে। এগুলো আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। এগুলো যার যত পিস ইচ্ছে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে, আকাশি যে কালারটা আছে সেই কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ল্যাভেন্ডার কালার, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকে যে কালারগুলো নিয়ে আসছে, এই যে এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকে যে শাড়িগুলো নিয়ে আসছে প্রত্যেকটা শাড়ি সুন্দর, যার যত পিস ইচ্ছা নিতে পারবেন। যেহেতু হলুদ শাড়িগুলো হচ্ছে এমন, সাধারণত দেখা যায় যে দশ পিস বিশ পিস লাগে, সেই কারণে কিন্তু আমরা এই শাড়িগুলো প্রচুর পরিমাণে আমাদের শোরুমে রাখি। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা। যদি আপনি বটল গ্রিন কালারের মধ্যে আপনি বিশ পিস পঞ্চাশ পিস নিতে চান, আমরা কিন্তু দিতে পারবো। আমাদের সরাসরি শোরুমে চলে আসবেন। দেখুন কত সুন্দর। অন্যথায় কিন্তু অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দেবো। প্রথমে যে শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি থাকবে আপনাদের জন্য। এগুলো সিকোয়েন্সের কাজ করা এবং আরি কাজ করা, এগুলো ডিজাইনার শাড়ি থাকবে হলুদের মধ্যে। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার যেটা আছে, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আপনাদেরকে দুইশো পঞ্চাশ টাকা। এই যে দুইশো পঞ্চাশ টাকার প্রচুর পরিমাণ কিন্তু কালার আছে এবং ডিজাইন আছে। এই যে দেখুন, এটার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। এখন আপনাদেরকে পার মিনাকারে কাজ করা যে শাড়িগুলো আছে এগুলো দেখাবো। এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন রয়েছে। এগুলো সম্পূর্ণ কিন্তু মিনাকারি সুতোর কাজ করে, এগুলো কিন্তু মিনাকারি সুতোর কাজ করা থাকবে। তিনশো পঞ্চাশ টাকা। এই শাড়িগুলো আপনারা পাবেন তিনশো পঞ্চাশ টাকা করে। এটা ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আজকে যে শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি সুন্দর। এখান থেকে কোনোটা শাড়ি আজকে বাদ দিতে পারবেন না। এত সুন্দর সুন্দর আজকে হলুদের কালেকশনগুলো দেখাবো আপনাদেরকে। আপনারা সারা ঢাকা সিটি ঘুরেও কিন্তু এত ভ্যারাইটি পাবেন না। আমাদের একটা শোরুমে যে যে কালেকশনগুলো আছে, আপনারা সরাসরি ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ। মেজেন্টা কালার এটা, এটা হচ্ছে ইয়েলোর সাথে থাকবে মিনাকারি পাট। এগুলো প্রত্যেকটা অ্যাভেলেবেল দিতে পারবো তিনশো পঞ্চাশ টাকা। দেখুন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি দুইশো তিনশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন। আজকের শাড়িগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। আরও কিছু আপনাদের জন্যে হলুদের কালেকশন আছে। এখন একেবারে পিওর যে হাফ সিল্কগুলো আছে সেই হাফ সিল্কের মধ্যে দেখাবো। এই যে দেখুন, এটা এটা হচ্ছে চারশো টাকায় আপনারা পাবেন। এটা হচ্ছে ইয়েলোর সাথে রেড কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। কিছু প্রিন্টের শাড়িও আছে হলুদের মধ্যে, আপনারা যারা প্রিন্ট নিতে চাবেন প্রিন্টও কিন্তু আমরা কালেকশন করেছি, এগুলো আমরা পাঁচশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখুন এই শাড়িটা কতটা সুন্দর করে মিনাকারি কাজ করা থাকবে। এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে আপনারা পাবেন। এখন যে শাড়িটা দেখাবো ওই শাড়িটার সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। যে শাড়িটা অনলাইনে সেল হচ্ছে পনেরোশো টাকা, এটাও আমরা পাঁচশো টাকা করে আপনাদেরকে দিব। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য প্রিন্টের শাড়ি। দেখুন কত সুন্দর সুন্দর করে প্রিন্টগুলো করা আছে। প্রত্যেকটার প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা। তো এই হচ্ছে আপনাদেরকে প্রিন্টের শাড়িগুলো দেখালাম। এখন আপনাদেরকে কাতান দেখাবো। এটা হচ্ছে ইয়েলোর সাথে থাকবে মিষ্টি মেজেন্টা কালার কন্ট্রাস্ট, মাত্র পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কাতানের মধ্যে দেখাচ্ছি। এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিন কালার বর্ডারের মধ্যে পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা শাড়ির ডিজাইনগুলো খেয়াল করবেন যে কত সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সফট পিওর কাতানের মধ্যে থাকবে, একেবারে সফট সিল্ক কাতানের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিন কালার বর্ডারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এখানে যতগুলো শাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র পাঁচশো টাকা। এই যে দেখুন, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য গায়ে হলুদের কালেকশন, পূর্ণিমা শাড়িজের একেবারে আপডেট কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে পিওর হাফ সিল্কের মধ্যে। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাতশো টাকা। এখন আপনাদেরকে বুটিক্সের কাজ করা কিছু আড়ং তাঁতের শাড়ি দেখাবো, যেগুলো আমরা দিব আপনাদেরকে মাত্র আটশো টাকা। এগুলো হচ্ছে কটনের মধ্যে থাকবে, এগুলো আপনারা কটনের মধ্যে পাবেন। এবং দেখুন এগুলো হচ্ছে সম্পূর্ণ বুটিক্সের কাজ করা থাকবে এই শাড়িগুলো, এগুলো হচ্ছে আটশো টাকা। তো এখন আপনাদেরকে আটশো টাকার হাফ সিল্ক শাড়িগুলো দেখাবো। এই শাড়িগুলো প্রত্যেকটাই আমরা আপনাদেরকে আটশো টাকা করে দিব। এটা ম্যাচিং কালার, যারা একটু ডিপ ইয়েলো নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এই শাড়িটা নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে দেখুন, এটা ইয়েলোর সাথে থাকবে হচ্ছে গ্রিন কালার বর্ডারের মধ্যে। এখন দেখাচ্ছি আপনাদেরকে ইয়েলোর সাথে হচ্ছে রেড কালার বর্ডারটা। এখন দেখাবো আপনাদেরকে গঙ্গা যমুনা পাড়। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে আটশো টাকা। এত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য। হলুদের প্রচুর ভ্যারাইটি আছে, আরও কিন্তু অনেক ভ্যারাইটি আছে, আপনারা অন্য কোনো ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এগুলো প্রত্যেকটার প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি। তো এখন আপনাদেরকে কাতান শাড়ি দেখাবো। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য সিল্ক কাতানের মধ্যে থাকবে, সফট সিল্ক কাতানের মধ্যে। এটা হচ্ছে গ্রিন কালার কন্ট্রাস্ট থাকবে ইয়েলোর সাথে, মাত্র এক হাজার টাকা। এই শাড়িগুলো থাকবে মাত্র এক হাজার টাকা করে। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আসছে, বডির ডিজাইন, আঁচলের ডিজাইন এবং পাড়ের ডিজাইন প্রত্যেকটাই সুন্দর। ওয়াও, এটাও সুন্দর আছে, মাত্র এক হাজার টাকা। এগুলো এক হাজার টাকার কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে এটা হচ্ছে মেজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে, মাত্র এক হাজার টাকা। এই যে এটাও এক হাজার টাকা থাকবে। তো অবশ্যই আপনারা কিন্তু আমাদের সিমায়া শাড়িতে চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের এই সুন্দর সুন্দর গায়ে হলুদের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে পিওর হাফ সিল্ক, এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বারোশো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন। ঠিকানাটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই ঠিকানা ধরে আসলেই আমাদের আজকের দেখানো হলুদ কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।